তুমি এত কাছে কেন আসছো?
দূরে দাঁড়ালে নেটওয়ার্ক যায় না, প্রেমের সিগন্যাল লাগে তো। জানো, তোমাকে দেখলেই আমার বুক ধকধক করে।
হুম, তাই নাকি?
হ্যাঁ, এখন মনে হচ্ছে কার্ডিও এক্সারসাইজের দরকার নেই।
আমাকে ভালোবাসো নাকি আমার ফিগারকে?
দুটোই তো একসাথে প্যাকেজে এসেছে, আলাদা করতে বলো না। তোমার গাল এত নরম কেন?
একটু ঘুমাও, বোঝা যাবে বালিশে শোও নাকি আমার উপর। তুমি কি আমাকে সত্যি ভালোবাসো?
একদম।
তাহলে এভাবে জড়িয়ে ধরছ কেন?
প্রমাণ দেখাচ্ছি। তুমি যখন কাছে আসো আমার মাথা ঘুরে যায়।
ওটা প্রেম না, আমার পারফিউমের পাওয়ার। আমি না তোমার জীবনের আলো?
হুম, তবে এই আলোটা একটু বেশি হট। আমি তোমাকে প্রতিদিন আলিঙ্গন করতে চাই।
কেন?
কারণ ব্যায়াম করতেও হবে, ভালোবাসতেও হবে।